জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, কারো বাবা জগতে নাই, এই জগতে যাদের মা নাই তারা বোঝে মা হারার যন্ত্রণা কি। যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বহন করেছে। আয় আল্লাহ, আমরা সন্তানের রব্বুল আলামিন কত প্রসাব করছি, পায়খানা করে দিছি, মা এক সেকেন্ডের জন্য ঘৃণা কইরা আমাদের জমিনের মধ্যে ফেলাই নাই। এমন মহব্বতের মা আয় আল্লাহ, চির বিদায় নিয়া অন্ধকার কবরে শুয়ে আছে। আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কুবুর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন তাকায় দেখো আসমানের নিচে জমিনের উপরে, রব্বুল আলামিন তোমার নেক ভক্ত বান্দারা দরুদ শরীফ পাঠ করেছি, ফাতিহা শরীফ পাঠ করেছি। আয় আল্লাহ, হার জান সওয়াব নজরানা হাই লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা নবী পাকের রওজা মুবারক পৌঁছায়া দাও রব্বুল আলামিন।
পৌঁছায় দাও তাবি তাবিঈন খোলাফায়ে রাশিদিন, জঙ্গে হো জঙ্গে কারবালা, চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার যত ইমাম শাইখগণ ঘুমায় আছে, রব্বুল আলামিন সবতে যত আশেক আশেকান জাকের জাকেরান ঘুমায় আছে, আয় আল্লাহ রূহ পার সওয়াব নজরানা পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি মাবুদ, জানি না জীবনে কত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। কত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মাফ করে দাও সব গুনাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দার, বলো বলো বান্দা যাইবে কার কাছে? রব্বুল আলামিন সগীরা কবিরা জাহির বাতিনি জানা ওয়া জানা তামাম গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকেরই জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, কারো বাবা জগতে নাই, এই জগতে যাদের মা নাই তারা বোঝে মা হারার যন্ত্রণা কি। যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বহন করেছে, আয় আল্লাহ আমরা সন্তানের রব্বুল আলামিন কত প্রসাব করছি, পায়খানা করে দিছি, মা এক সেকেন্ডের জন্য ঘৃণা কইরা আমাদের জমিনের মধ্যে ফেলাই নাই। এমন মহব্বতের মা আল্লাহ চির বিদায় নিয়া অন্ধকার কবরে শুয়ে আছে, আম্মা জানের কবরে আযাব দিও না। কত বাবা হারা সন্তান হাত তুলেছে আল্লাহ, এই জগতে যাদের বাবা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া রক্তরে পানি বানাইয়া আমাদের খাওয়ায়া পড়ায়া মানুষ করেছে, এমন মহব্বতের বাবা যাদের নাই, তারা বোঝে বাবা হারার শূন্যতা কি। আল্লাহ আব্বা আম্মার কবরগুলি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। রব্বুল আলামিন কত মহব্বতের দাদা দাদি লালা নানি হারাইছি, আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমিরা সহিত আছে, আল্লাহর উপর সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের সভাপতি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ গোটা মাহফিল তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন আসমানে বালা আসমানে উঠায়া নাও, জমিনের বালা জমিনে দাবায়া দাও। মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করো। জানি না কখন মালাকুল মাউত এসে হাজির হয়, ভেতর থেকে রুহটা টান মেরে নিয়ে যায়। আমলদার ইমানদার মুমিন না বানায়া মৌতের ফেরেশতা আজরাইল পাঠায় না। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। জজবার কালিমা মৌতের কালিমা ইমানি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত আশেক আশেক।